কখনো ভেবে দেখেছেন কি কিভাবে এই বিশাল ক্রুজ শিপগুলো তৈরি করা হয়? জাহাজ তৈরির কাজ সাধারণত কোনো নদী বা লেকের পাশে স্টিলে ঘেরা এমন একটি জায়গায় শুরু হয় যেখানে খুব সহজে প্রয়োজনে পানি ঢুকানো যায়, আর সেখানে থাকা বড় বড় ক্রেন দিয়ে হাজার হাজার টন ওজনের বস্তু সহজে ওঠানামা করানো যায়। জাহাজ তৈরি করার জন্য প্রধান উপাদান হিসেবে স্টিল ব্যবহার করা হয়। জাহাজ নির্মাণের জন্য প্রথমে এর নিচে একটি বেস তৈরি করা হয়, যার উপরে জাহাজ বানানো হবে। এর উপর বরাবর স্টিলের পাত বসানো হয়, যেটাতে আবার মোটা মোটা রড দিয়ে ওয়েল্ডিং করানো হয়। এভাবেই জাহাজের সম্পূর্ণ নিচের অংশ স্টিল দিয়ে তৈরি করা হয়। এরপর আস্তে আস্তে জাহাজের ভেতরের অংশগুলো তৈরি করা হয়। এক্ষেত্রে বড় বড় স্টিলের পাত ব্যবহার করা হয়। খুব সাবধানতার সাথে এক একটি পাত ওয়েল্ডিং করানো হয়। ছোট্ট একটা ভুল হলেই কোটি কোটি টাকার লোকসান নিয়ে আসবে। এ কাজ করতে করতে বিভিন্ন ধরনের পরীক্ষা করা হয় যাতে জাহাজটি পুরোপুরি ওয়াটার প্রুফ হতে পারে এবং এতে কোনো পানি না ঢোকে। এজন্য আল্ট্রাসাউন্ড টেস্ট, ম্যাগনেটিক টেস্ট ইত্যাদি টেস্ট করানো হয়। এছাড়াও জাহাজের অন্যান্য অনেক অংশ আলাদা করে তৈরি করে তারপর তা ওয়েল্ডিং করে জাহাজের সাথে লাগিয়ে দেওয়া হয়। আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ দৃশ্য এটি। একটা জাহাজ বানাতে শত শত শ্রমিক, বড় বড় ইঞ্জিনিয়ারদের প্রয়োজন হয়েছিল। পুরো জাহাজটি তৈরি করতে প্রায় তিন বছর সময় লাগে। জাহাজের বাইরের অংশের কাজের সাথে সাথে ভেতরের ইন্টেরিয়র ডিজাইন চলতে থাকে। এক এক করে জাহাজের সবগুলো ফ্লোর স্টিল দিয়ে তৈরি করা হয়। এরপরে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, তা হলো জাহাজের বিশাল বিশাল প্রোপেলার ইঞ্জিন সেট করা। ইঞ্জিন ও প্রোপেলারের সাহায্যে জাহাজ পানিতে চলাচল করে। জাহাজের প্রোপেলারগুলো দৈত্যাকৃতির হয় এবং এগুলি ইঞ্জিনের সাথে জুড়ে দিয়ে জোরে জোরে ঘোরানোর ফলে জাহাজ পানিতে চলতে পারে। বড় ক্রেনের সাহায্য নিয়ে প্রোপেলারগুলো জাহাজের নিচে জুড়ে দেওয়া হয়। প্রোপেলার বানাতে অ্যালুমিনিয়ামের স্টিল বা অনেক সময় তামা ব্যবহার করা হয়, কারণ এগুলো ওজনে অনেক হালকা এবং মজবুত হয়। আরও সমুদ্রের পানি লবণাক্ত, তার কারণে জাহাজে খুব সহজে মরিচা পড়তে পারে। এই মরিচা পড়া রোধ করার জন্য জাহাজের নিচের অংশে জিঙ্ক অ্যানোড ব্যবহার করা হয়, ফলে জাহাজের স্টিলে মরিচা পড়ে না এবং জিঙ্ক অ্যানোডগুলোতে পড়ে। এটা কিছুটা আমাদের বাড়িতে ব্যবহার করা ফিউজের মতো কাজ করে। এছাড়া মরিচা রোধে বিভিন্ন ধরনের পেইন্টিং দিয়ে জাহাজের বাইরের অংশ কোটিং করা হয়। এভাবে জাহাজকে সমুদ্রের লবণাক্ত পানিতে মরিচা পড়ার হাত থেকে রক্ষা করা হয়। জাহাজের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যথাসম্ভব হালকা বস্তু ব্যবহার করা হয়। বিশেষ করে কাঠের ব্যবহার অনেক বেশি হয়। জাহাজের ভিতরের রডগুলোকে পুরো ফাইভ স্টার লুক দেওয়া হয়। এসব কিছু অনেক অভিজ্ঞ লোকদের দ্বারা করানো হয়, যাতে কোনোভাবেই জাহাজে লাক্সারির কোনো অংশ কম না থাকে।